ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার ভার্ক বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ভার্ক এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তাহলে কিন্তু বিস্তারিত জেনে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার ভার্ক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার ভার্ক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 20শে আগস্ট 2024 তারিখে, অর্থাৎ আজকেই। পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক। এই শাখা ব্যবস্থাপক পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স 30 থেকে 40 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। job লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আর শাখা ব্যবস্থাপক পদটিতে বেতন দেওয়া হবে 34,198 টাকা করে প্রতি মাসে। শাখা ব্যবস্থাপক পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাস্টার্স পাস। অভিজ্ঞতা চাওয়া হয়েছে 2 থেকে 3 বছরের মধ্যে। প্রার্থীকে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সমপর্যায়ের পদে 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ভার্কে কর্মরত কর্মীরা যথাযথ কর্তৃপক্ষের সুপারিশক্রমে আবেদন করতে পারবেন। মোটরসাইকেলের বৈধ ড্রাইভিং লাইসেন্স, কম্পিউটারের দক্ষতা এবং রিপোর্ট লেখায় পারদর্শী হতে হবে। job রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে শাখার সার্বিক মনিটরিং, তদারকি এবং শাখায় নিয়োজিত কর্মীর কাজ পরিদর্শন, প্রয়োজনীয় সহযোগিতা এবং পরামর্শ প্রদান, শাখা পর্যায়ে কোনো সমস্যা দেখা দিলে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, সাপ্তাহিক ও মাসিক সভা পরিচালনা ও প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা, কর্মসূচি বাস্তবায়নে বিভিন্ন প্রতিবেদন প্রস্তুতকরণ এবং তা যথাযথ কর্তৃপক্ষকে দাখিল করা, শাখার সম্পাদিত কাজের প্রতিবেদন সংরক্ষণ এবং তার প্রেক্ষিতে পূর্ণাঙ্গ মাসিক প্রতিবেদন প্রস্তুতকরণ এবং তা যথাযথ কর্তৃপক্ষ বরাবরে দাখিল করা, সাপ্তাহিক, মাসিক, বার্ষিক পরিকল্পনা প্রস্তুত করা এবং তা যথাযথ কর্তৃপক্ষের বরাবরে দাখিল করা, লক্ষ্যমাত্রা অনুযায়ী কার্যক্রম বাস্তবায়ন করা, নিয়মিত সমিতি পরিদর্শন করা, রেকর্ড সংরক্ষণ করা, ঋণের প্রস্তাব পূর্ববর্তী বা পরবর্তী শতভাগ যাচাই বাছাই নির্ভুলভাবে সম্পন্ন করে ঋণ প্রদান নিশ্চিত করা, ঋণের কিস্তি আদায় ও বকেয়া রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। শাখা ব্যবস্থাপক পদে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মাসিক বেতন দেওয়া হবে 34,198 টাকা করে। তবে যোগদানের 6 মাস পর মহার্ঘ ভাতা সহ মোট বেতন হবে 37,198 টাকা। নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, মহার্ঘ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল বিল, স্টাফ কল্যাণ ও স্বাস্থ্য কল্যাণ তহবিল এবং নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, সুদবিহীন হায়ার পারচেজে মোটরসাইকেল সহ মাসিক 2,500 টাকা ভাতা প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য সকল সুবিধাদি প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, job লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় 15,000 টাকা ভার্ক প্রধান কার্যালয়ে জামানত হিসেবে জমা দিতে হবে, যা মুনাফাসহ চূড়ান্ত হিসাব নিষ্পত্তিকালীন আবার আপনাদেরকে ফেরত দেওয়া হবে, অর্থাৎ লাভসহ ফেরত প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিতদেরকে সংস্থার শিশু সুরক্ষা নীতিমালা, Prevention of Sexual Exploitation and Abuse নীতিমালা, জেন্ডার নীতিমালা মেনে চলতে হবে। পক্ষ যে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ প্রক্রিয়া আংশিক অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে সংক্ষিপ্ত তালিকার প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আবেদনের পদ্ধতি হচ্ছে, আগ্রহী প্রার্থীদের আগামী 4 সেপ্টেম্বর 2004 তারিখের মধ্যে আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুইজন ব্যক্তির রেফারেন্স সহ 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, মার্কশিট, জাতীয় পরিচয়পত্র, মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত ফটোকপি এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্রে অবশ্যই মোবাইল নাম্বার এবং খামের উপরে পদের নাম লিখতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: নির্বাহী পরিচালক, village education resource centre, ভার্ক, B30, Ekhlasuddin Khan road, Anandapur, Savar, Dhaka 1340। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সিভি পাঠিয়ে দিতে পারেন আগামী 4 সেপ্টেম্বর 4 তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার ভার্কের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।